শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলা উঠেই আজকে কিন্তু স্নানটা সেরে নিয়েছি, তারপরে চলে এসেছি ছাদে। আজ হচ্ছে আমার মান্থলি সাইকেলের ফার্স্ট ডে, তাই জন্যই সকালবেলায় স্নানটা আরও করতে হয়েছে। নয়তো আখি স্কুলে যাওয়ার পরেই স্নানটা সারা হয় প্রতিদিন। আজকে তাড়াহুড়ো করেই স্নানটা সেরে নিয়েছি, না এবার ভালো লাগছিল না। কিছু জামা কাপড় ছিল সেগুলোও ধুয়ে দিয়েছি। আর এখন আজকের ওয়েদারটা কিন্তু ভীষণই ভালো, একদম ঝলমলে একটা দিন। বর্ষার পরে যখন এরকম একটা রোদ ওঠে না, ভীষণ ভালো লাগে। সেদিনকে কিন্তু শরীর মন দুটোই ভালো থাকে। আজকে শরীরটা খারাপ হলেও কিন্তু মনটা ভীষণ ভালো ছিল। আর এখন স্নান তো হয়ে গেছে, কিন্তু ব্রাশ করিনি। এখন ছাদের থেকে এসে ব্রাশটা সেরে নিচ্ছি। বিছানা এখনও সেইভাবে তোলা হয়নি, পরে তুলবো, কারণ আখি স্কুলে যাবে, পড়তে গেছে ও। সকালবেলা ওকে পড়তেও দিতে গিয়েছিলাম আজকে। আর এখন আমি করে নিচ্ছি হচ্ছে রুটি, কারণ রুটিটা নিয়ে আখি যাবে স্কুলে, টিফিনে নিয়ে যাবে। আমরাও সকালবেলায় রুটিটা টিফিনে খাবো, তাই জন্য রুটিটা করে নিচ্ছি। আটাটা মেখে নিলাম। আর ওইদিকে না বসিয়েছি হচ্ছে একটু আলুর তরকারি। ওই অনেকেই বলে সাদা আলুর তরকারি, আসলে আমি হলুদ দিই তো ওই জন্য সাদা আলুর তরকারি আর ওটা থাকে না। পাঁচফোড়ন সোমবার দিয়ে করেছি, ভীষণই টেস্টি লাগে। এই আলুর তরকারিটা আমার মা যদি করে না, ভীষণই ভালো লাগে। আর আমার শাশুড়ি মাও করতেন, কিন্তু আমার শাশুড়ি মা আবার লুচি পরোটার জন্য যেসব তরকারিগুলো হয় সেগুলো ভীষণই ভালো করতেন, যেগুলো আর করে ওঠাও হয় না রান্না, আর আমার হাতে অতটা টেস্টিও হয় না। মানে ওনারা যেইভাবে করতেন সেইভাবে অতটা টেস্টফুল হয় না। আর এখন সেভাবে ওই সব রান্নাগুলো আমাদের বাড়িতে হয়ও না, কেন জানি না, খাওয়াই হয় না ওই সব রান্নাগুলো। যদি কোনোদিনও করি তখন তোমাদেরকে বলবো যে এটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা। তো যাই হোক, এখন রুটি দেখো আমার এদিকে প্রায় হয়েই এসছে, বেলা কমপ্লিট, এখন শুধু ভেজে নিলেই হবে ঝটাপট করে। তারপরে আখিকে টিফিনে ভরে দিয়ে দেবো, কারণ হচ্ছে একটু ঠান্ডা না করে দিলে তো এবার নষ্ট হয়ে যেতে পারে। তোমাদের দাদাভাইকে খাবারটা দিয়ে দিচ্ছি, কারণ আখিকে স্কুলে নিয়ে তো তোমাদের দাদাভাই যায়, তাই ওই যাবে। আগে খাবারটা দিয়ে দিলে একটু খাবার খেয়ে রেস্ট করে তারপরে নাই খেয়ে উঠেই হুড়োহুড়ি করে যাওয়াটা ভীষণই চাপের হয়ে যায়। যাই হোক, ওরা দুজনেই কিন্তু বেরিয়ে গেছে, মানে আখি আর ওর বাবা দুজনেই বেরিয়ে গেছে। তোমাদের দাদাভাই অনেক দেরিতে আসবে। আমি ওখানে শুধুমাত্র উচ্ছে আলু ভাজাটা করে না প্রায় 2 ঘন্টা আমি গিয়ে শুয়েছিলাম। তারপরে উঠে এসেছি, এসে আবারও কাজে লেগে পড়েছি। আসলে কি বলো তো, আজকে তো ফার্স্ট ডেট, তাই জন্য না ভীষণই শরীরটা খারাপ, এতটাই কোমরে যন্ত্রণা করছে আমি সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না সেই মুহূর্তে। তাই ভাবলাম যে ওরা তো বেরিয়েই গেছে খাওয়া দাওয়া করে, তো আমি এখন একা আছি, তো একটু পরে কাজটা করলেই হবে। আসলে আমার ঘর বাড়ি অপরিষ্কার অগোছালো একদমি রাখতে পারি না, কিন্তু নিজের প্রয়োজন মতন সময় অনুযায়ী কাজগুলো করে নিলেই নেওয়াটাই আমি ভালো মনে করি। কারণ হচ্ছে কারণ আমার যেহেতু এতটাই শরীরটা খারাপ লাগছিলো, তাই জন্য তখন যদি আমি করতাম তাহলে হয়তো কাজগুলো সেভাবে গোছানো হতো না, কোনো রকমভাবে করা হতো। আর কাজটা না একটু গুছিয়ে করতেই আমি পছন্দ করি, সেটা একটু দেরি হলেও অসুবিধা নেই, কারণ নিজের কাজ নিজের মতন করে করাটাই আমি পছন্দ করে থাকি। এই যে এখন দেখো আমি কিন্তু অনেকক্ষণ পরে একটু মানে বলতে পারো ঘুমিয়েই পড়েছিলাম, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তো এখন ওই 12:45 নাগাদ উঠেছি, উঠে তারপরে এই কাজগুলো করা শুরু করলাম। ভাত রান্না হয়নি, আর গতকালকে রাত্রেবেলায় তো তোমাদের সঙ্গে ভিডিও আমি শেয়ার করেছি যে মাছের ঝোল রান্না করে রেখেছিলাম, ওই মাছের ঝোলটা খেয়েই কিন্তু আখি স্কুলে চলে গেছে। আর আমাদের দুপুরবেলাতেও আজকে হয়ে যাবে, ওটা দিয়েই কিন্তু দুপুরের খাওয়া দাওয়া হবে। আর সাথে তো উচ্ছে আলু ভাজা করেছি, তোমাদেরকে তো দেখালাম। আর এখন একটু ভাতটা করব, কারণ আখির জন্য আজকে আর ভাত করতে হয়নি। গতকালকে রাত্রিবেলা যে ভাতটা ছিল ওটাই ভালো করে গরম করে ওকে দিয়ে দিয়েছিলাম, এই আর কি। এখন এই যে চালটা মেপে নিচ্ছি, আর তার মধ্যে তো কি বীভৎস যে গরম পড়েছে তোমাদেরকে আর কি বলি। আর আজকে জানো তো ভিডিওটা ভীষণ পরিমাণে ছোট হয়েছে, যে মানে আমি হয়তো খুব ভালো করে তোমাদের সঙ্গে কথাও বলতে পারবো না। তো দেখো এখন কিন্তু অনেকটা রান্নাঘরটা গোছানো হয়ে গেছে। আর আমি না একদম ওই অপরিষ্কার জায়গায় কাজ করতে পারি না। আমি যতবার রান্না করি ততবারই ওভেন মুছি, আর ততবারই ওই কাউন্টার টপটাও মুছে থাকি। এখানে খাওয়া দাওয়া হয়েছে, তো তখন তো আর মুছতে পারিনি, কি বলবো, এতটাই শরীরটা খারাপ লাগছিল। আর আজকে দূর থেকেই তোমাদের গোপাল সোনাকে দেখালাম, তোমাদের দাদাভাই পুজোটা দিয়েছিল। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে এখন চলে এসেছি হচ্ছে রাত্রে রান্নাবান্না নিয়ে। রাত্রিবেলায় করেছি হচ্ছে ওই কালোজিরা ফোড়ন দিয়ে আলুর তরকারি, কারণ শরীরটা যে খুব ভীষণই খারাপ তোমাদেরকে তো বলেছি, তাই জন্য না আর বেশি কিছু রান্নার দিকে যাইনি, আর প্লেন রুটি। ব্যাস এই তো ছিল আজকে আমার একটা ছোট্ট ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও বন্ধুরা, আর আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। আর এই হচ্ছে রাত্রিবেলার রুটি আর তরকারি। চলো আজকে আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।